মাছগুলো দেখছেন, এগুলো মাছগুলো বাড়ি দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো যদি থাকে এগুলো নিচে জালে পাই যাওয়ার কথা, এই কারণে তারা এই বাড়িগুলো দিয়ে যাচ্ছে, ঠিক আছে? হুম
জাল ফালাই না তো এটার ভিতরে যাবো।
হুম বড় মাছ, সর্বোচ্চ বড় মাছ কতটুকু, কয় কেজি উঠছে এ পর্যন্ত? হুম আপনারা তো ওই ভিলেজ একটা দুধ দিছিলেন, বড় বলে কি বড় বলে বোয়াল মাছ হচ্ছিল বেড়ার পশমের মতো মাথায়, এটা আপনারা দিছিলেন না বাসালেরা দিছিল? বাসালেরা ডরাই বলে ছেড়ে দিছিল ওটা পূজা টুজা করে বলে, মাথায় বলে সিন্দুর আছিল বোয়ালের মাথায়। অবস্থা, ওই মাছ দেখে ভয় ছাড়া দিছে, এত বড় মাছ আছিল। টান দেন টান দেন টান দেন, হ্যাঁ এই তো টান উঠে গেছে গা। ও টান দিও, উড়াইতেছে,
হুমপি যাও হুমপি যাও হুমপি জাল টান।
জাল টানে উঠাবেন। হাই হাই রে, উড়াই গো, উড়াইলো উড়াইলো, উঠতাছে উঠতাছে, হ্যাঁ হ্যাঁ
নৌকা নাকা ইয়ে জায়গা
উঠ, যে ফেলে যাবো, জাল টানবো, নৌকা একদিকে যাবোই। হুম
নৌকা আমার সরে আনবো না।
টান দিও গো, টান দিও। আপনারা যারা তাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে চান, আমাদের অবশ্যই ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কুরিয়ার করে আপনাদের দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একদম জেনুইন বিলের মাছ শিকার, এর মাঝখানে কোনো ভেজাল নাই, একদম প্রাকৃতিকভাবে যারা বড় হয়েছে এইসব মাছগুলো আপনারা পেয়ে যাবেন। হুম খুব এরিয়া জুড়ে ফালাইছে, ও টানে একজন টানতাছে, এই যে পড়ছে পড়ছে, হ্যাঁ ওকে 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 ঠিক আছে, ভুলে গেছে, আমরা বুঝে হারাই না, আমরা বুঝছি যে ভাই যাবেন পড়ছে। বকর টান ভিডিও করার সাথে তুই এটা দেখছস কি মাছ আইছে সেটা? হুম টান দিও, টান দিও। এটা হলো চাটকা জাল, এটার মধ্যে কোন ছোট ছোট মাছ এগুলা থাকবো না, সবসময় সবসময় বড় মাছগুলো যেগুলো থাকবো এই জালের মধ্যে পেঁচাই যাবো গা। এবং তা যদি পানির অনেক গভীরেও থাকে এই জালগুলো ওই গভীরে যাওয়ার উপরে খেতার মতো কোন চাপ দিয়ে ধরবো। হুম, এই উঠে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে একটা বল দেখা গেছে। হ্যাঁ, এই যে বল মাছ। না না, তুই করতে থাক, আরে ভাত তুই লম্বা লম্বি করতে থাক, পরে ওটা এডিট মিডিট করব নি। বড় মাছ আছে এটা আমাদের শিওর ইনশাআল্লাহ। হ্যাঁ, টাইনো টাইনো। এই কালকে ফালাইছিল জালটা, আজকে উঠাইলো। দেখা যাক তাদের কপালে কি আছে, ইনশাআল্লাহ ভালো কিছু আছে ইনশাআল্লাহ। দেখা যাক, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমি গ্রামের আরো বৈচিত্র্যময় দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারি।
ভালোই উঠছে, ভালোই উঠছে, অনেক উঠছে ভাই, অনেকগুলা ভাই, অনেকগুলা,
মাছ উঠছে অবশ্যই থাকবো। কালকে ফালাইছে, বুঝোস না বিষয়টা।
না জাল টান দাও, গাড় জাল টান দাও, আমরা বড় বড় উঠে না এরা।
কর কর করে জাল থেকে ছিঁড়তেছে না।
অনেক বড় ভাই, বড় মাছ উঠছে তো ভাই।
বাজ না শরীরে হোম মিটা শরীরে মানে টান দেওয়ার না সেটা ছিল না।
হুম হুম, ওই যে বাবার বড় রিউরে, এই উঠছে রে পক্কর, বড় একটা মাছ উঠছে।
না কোনে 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 একটা একটা জেনে রাখছো নি একটা।
দে হুম হুম, দেখছেন? ও বাবারে, বড় বড় মাছ উঠছে, দেখছেন কি গাইস? মাছগুলো দেখছেন কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো মাছ পাইছে তারা। হুম,
এই চিল্লা চিল্লি করিস না।
যদি চান আপনাদের কাছে সবসময় ডেসক্রিপশনে নাম্বার থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে বাড়িতে হোলসেল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একদম জেনুইন বিলের মাছ।
এই দেখেন,
একদম শুধু বোয়াল মাছ।
থামেন থামেন থামেন।